যাক, বুদ্ধি খাটিয়ে বাঁধাকপিটা কাজে লাগালাম। বর্ণ নাকি আজকে সকাল সকালে ঝাল ঝাল কিছু খেতে মন চাচ্ছে, তো তার জন্য স্পেশাল বাঁধাকপির চপ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে বাঁধাকপির চপ বানানো কিন্তু অনেক সহজ। বাঁধাকপি, ফুলকপির চপ এগুলো খেতে কিন্তু মাশাআল্লাহ দারুণ লাগে। তো এর আগেও আমি অনেকবার বানাইছি, কিন্তু এইবার এগুলো বানানোই হয়নি। আসলে ছোটো পুচ্ছ নিয়ে তো রান্না বান্না করে খাই সেটাই অনেক, আর এগুলো শখের জিনিস বানানো তো অনেক দূরের কথা। তো যাই হোক, তাকে বাঁধাকপির চপ বানিয়ে দিলাম একদমই সহজ সিম্পলভাবে। বাঁধাকপিটা জাস্ট একটু ভাপিয়ে নিয়েছি, নেওয়ার পরে পেঁয়াজও যেমন করে করি সব কিছু দিয়েছি, দেওয়ার পরে মাঝে একটা ডিম ভেঙে দিয়ে তাকে সুন্দর মুচমুচা বাঁধাকপির চপ বানিয়ে দিলাম। সে খেয়ে তো একদমই শান্ত হয়ে গেল। তো তাকে শান্ত করলাম। এদিকে ছোটো পুচু ঘরে এসে দেখি যে সে কার্টুন দেখতেছে আর একদম আমাকে চিল্লাচ্ছে। তো তারপরে তার খাবার রেডি করে তাকেও খাওয়ায় শান্তি করে দিয়ে আসলাম। তার খিচুড়ি আর ছুটকি সেমাই প্রতিদিন সকালের রুটিন আমার, মানে ঘুম থেকে উঠে তার জন্য রান্না করতে হয়। এদিকে রান্নাবান্না শুরু করে দিয়েছি দুপুরের জন্য। আমাদের বাসায় আজকে একজন আসবে স্পেশাল, বলতে দুপুরে আমাদের বাসায় লাঞ্চ করবে, তো তার জন্য অনেক রকম কিছু রান্না করেছি। এদিকে মাছ দিয়ে, রুই মাছ দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে ঝোল, এদিকে মুরগির মাংস রান্না করে নিয়েছি, ছিম ভাজি রান্না করে নিয়েছি, আর রান্না করে নিয়েছি আমার ফেভারিট একদমই পুরা আলু, পুরা আলু দিয়ে ডিম দিয়ে রান্না করেছি। তো এদিকে মাংসর মধ্যে কিন্তু কোনো রকম আলু দেয়নি, যদিও ইদানিং আমার নতুন আলু দিয়ে মাংস রান্না করে খেতে বেশি মজা লাগে। তো যাই হোক, আজকে এদিকে পুরো আলু রান্না করেছি জন্য মাংসতে কোনো রকম আলু দেয়নি, ডিম দিয়ে পুরো আলু রান্না করেছি। এটা একদমই অনেক টেস্টি হয়েছিল তরকারিটা। তো আজকের খাবার মানে লাঞ্চে ছিল সিম ভাজি, মুরগির মাংস, মাছ এবং পুরো আলু দিয়ে ডিম। তো খাওয়া দাওয়া শেষ। আমার মাথা একদমই সকাল থেকে ভার হয়েছিল, কারণ বর্ণ হঠাৎই কানের গুড়ে এসে বাঁধাকপির চপ খাবার কথা বলতে ওই যে আম্মু ঝাল ঝাল কিছু খাবো এটা বলেছে। তো এটা বলার পর থেকে আমার মনে হচ্ছে মাথা অনেক ভারী হয়ে আছে। তো তারপরে আমি এক কাপ একদম চা বানিয়ে খেলাম, খেয়ে একটু রেস্ট নিয়ে তাকে খুঁজতে বাইরে চলে আসলাম। ইদানিং সে শুধু বাইরে খেলতে আসে, কারণ স্কুলে এখনও মানে ক্লাস শুরু হয়নি, কিন্তু হবে দুই একদিনের ভিতরেই ক্লাস শুরু হবে। তো স্কুল শুরু হয়ে গেলে কিন্তু সে এত খেলার টাইম পাবে না। তো বাইরে এসে বাচ্চাগুলোর সাথে ঝগড়াঝাটি করে, তো তাকে খুঁজতে আসছি। এসে দেখি যে সে চলে গেছে তার বাবার সঙ্গে আগেই বাসায়। তো তার বাবা তাদের জন্য এই যে খাবার নিয়ে এসেছে, ছোটো বাচ্চার জন্য, ওর জন্য। তো পিৎজা নাকি তার বাবাকে সে যাওয়ার সময় মানে অফিসে যাওয়ার সময় বলেছে, বাবা আমার জন্য আসার সময় পিৎজা নিয়ে আসবা। তো পিৎজা নিয়ে এসেছে, জিলাপি নিয়ে এসেছে, কলা নিয়ে এসেছে, এদিকে ছোটো পুচুর জন্য রুটি নিয়ে এসেছে, তারপর বড় একটা ডাইপারের প্যাকেট নিয়ে এসেছে। আসলে মিষ্টি খাবার ইদানিং আমি একদমই খাই না, এই জিলাপি বোধহয় এক পিস খেয়েছি, বাকিগুলো ওরাই সবাই খেয়েছে। আর এই যে হচ্ছে পিৎজা পেয়ে তো সে ভীষণ খুশি। আর সব খাবার মানে সে যে ওই রুমে যে টেবিলের উপরে রাখে খুলবে সেটাও আর সময় দেয়নি, ওখানেই মানে বেডের উপরেই খোলা শুরু করে দিয়েছে। আসলে সবসময় মানে বেডের উপরেই আমাদের থাকা পড়ে এই জায়গাটায়, কারণ এখান থেকে ও কার্টুন দেখে ছোটো প্রচুর, ও কম্পিউটার চাপে, এই জন্য আর ওদিকে ওই রুমে মানে বেশি গ্যাঞ্জাম হয় না, যে রুমে শুই সেই রুমে বেশি গ্যাঞ্জাম।
তো খাওয়া দাওয়া হয়েছে, রাত্রের খাবার খাওয়া শেষ হওয়ার পরে এই যে বাবা ছেলে তারা হচ্ছে শুয়ে আছে, তারা শুয়ে দেখতেছে গোপাল ভাঁড়। গোপাল ভাঁড় তাদের অনেক পছন্দের একটি সিরিয়াল, কারণ খাওয়ার সময় তারা গোপাল ভাঁড় না দেখলে ভাত হজম হবে না। তো কেমন লাগলো আজকের ছোট্ট ব্লগটি সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।